শুনে দেখলাম বেশ সুন্দর খুশবু আসছে। এই No sugar,
No sugar, no sugar.
no sugar, okay.
你冇 sugar 嘛？
হ্যাঁ হ্যাঁ, কনফার্ম কেন করলাম, এর আগে তিন মাস আগে ওর থেকে খেয়েছিলাম। Sir thank you. So সে চিনি লাগিয়ে দিয়েছিল, thank you. সেজন্য রিকনফার্ম করলাম, কারণ সুগার খাওয়াটা বাদ দিয়ে দিয়েছি। হ্যাঁ, অ্যান্ড then start এখান থেকে। হুম, excellent question. আমার হাতে একটা বোতল আছে, এটা কি এখানে ফেলতে পারবো কি না? হ্যাঁ, কারণ কি এইসব বাস্কেটে শুধু ওরা ওদের জিনিস ফালানোর নিয়ম, বাকি জিনিসগুলি আপনি ফেলতে পারবেন না। সো যাই হোক, এখানে কিছু ফিশ বল রয়েছে, spicy, non spicy, chicken, octopus, পর্কের intestine মানে নাড়ি ভুড়ি আর কি। যাই হোক, সবই পাওয়া যায়। My favourite octopus. স্টলটা বন্ধ রয়েছে। আর এখানে কি রয়েছে, ইন্ডিয়ান নেপালি বিক্রি করছে সামোসা, পাকোড়া, চিকেন মোমো। এখানে তাইপাই ডং স্টাইলে তান্থা পুডিং বলে না, পুডিং, ডিমের পুডিং তান্থা বলা হয় এটাকে চাইনিজে।
চাউমিন, অনেক অনেক খাবার, ছোটোখাটো খুব সুস্বাদু। মূল মার্কেটটার সামনে। আসলে এই অংশটা ছিল না, হয়তো এক দুই বছর হয়েছে এটাকে বানিয়েছে। এর আগে এটা এভাবে খালি স্পেস ছিল। এই যে চাক্কাওয়ালা স্টলগুলি সরকার পরে দিয়েছে, অনেক পরে, দু এক বছর বছর না। এখানে ভেজ সামোসা, পকোড়া, চিলি, হালাল হালাল লেখা। এখানে আরেকটা জুসের দোকান। হ্যালো, ডাব আটত্রিশ টাকা করে একটা ডাব, থার্টি এইট ডলার। আমাদের দেশে গেলে তো, গ্রামের বাড়িতে গেলে ফ্রিতেই ডাব খাইয়ে দেয় অনেক, আর এখানে আটত্রিশ চল্লিশ ডলার। ষোলো টাকা দিয়ে গুণ করলে কত টাকা হয়? শ্রিম্প টেম্পোরা,
Crispy
সেমাই,
Yeah, it is crispy style.
Oh, crispy style. Uh, octopus, how much?
Um, twenty-five.
Twenty-five. One.
Yes, you can see the
Okay. Okay, give me one octopus and the sauces.
Thank you.
Can eat here? Okay. কত হলো কে জানে। এইখানটা হচ্ছে টুরিস্ট এরিয়া তো, ওরা ভালো চাইনিজ, এই ইংলিশ জানে, তাদের সাথে ইংলিশ চাইনিজ বলা যায়। চাইনিজ বললে ওরা অখুশি হবে, কেন হবে এখন জানেন? কারণ এই মুহূর্তে ওরা ভাবছে আমি ঘুরতে এসেছি। মানে হংকং একটা শহর, কে জানে কোথায় কখন কেন কীভাবে কে এসছে। ওই একদম যে হার্ডকোর জায়গাগুলি আছে সেসব জায়গায় গিয়ে বোঝাপড়া চাইনিজে হয় আর কি, মানে কথা বলে, কারণ অনেকে সেখানে জানে না বা is feel করে না। যাক, সেটা বিষয় না, বিষয় হচ্ছে আমরা দেখি, একটু খেয়ে দেখি, তারপরে পঁচিশ কত হবে? আচ্ছা, সিক্সটি ডলার রাখি, এর মধ্যেই হবে আশা করি। এই হচ্ছে sixty dollar, twenty dollar note হংকংয়ের, তিনটা ষাট টাকা, তিরিশ টাকা দিয়ে জুসটা নিলাম। ওকে, খুবই সুন্দর দেখাচ্ছে।
মাত্র ছয় মিনিট ভিডিও হচ্ছে, এর মধ্যে মার্কেট ফিনিশ। ওকে, সো মানুষ বানাচ্ছে, গরম করা হচ্ছে, গরম না করলে কিন্তু হবে না। হংকংয়ে পেটের পীড়া হওয়া চাই না, বিশাল কেস হয়ে যায়। খাবার খুব বেশি চলে, কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে খাবারটা এমনভাবে সার্ভ করতে হবে হট, সন্দেহের কোনো অবকাশ না থাকে। তার লাইসেন্স বাতিল হতে পারে, জেল জুলুম অনেক কিছু হতে পারে যদি খাবারটা খুব ভালো না হয়। সো খাবারের ব্যাপারে খুব সাবধান, সেন্সিটিভ ইস্যু। হুম, অসম। নাই। আচ্ছা, এই ব্যাপারে কিছু কথা বলি। এই নাইট মার্কেটটা কিন্তু এমন একটা মার্কেট, এই যে আপনারা দেখছেন না বসানো রয়েছে, এটা কিন্তু প্রত্যেক দিন রাতে খুলে ফেলা হয় একটা সাড়ে বারোটা একটার দিকে বা দুটার দিকে। অনেক বাঙালি ছেলে এখানে কাজ করে। আবার পরবর্তী দিনে এই মার্কেটটি বসানো হয়। এগুলি মোটামুটি পার্মানেন্টই থাকে, যেহেতু এগুলি খুব স্ট্রং স্টিলের তৈরি, এটা অন্য হিসাব, এবং এটা নতুন এই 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 দিকটা। কিন্তু ওই দিকে যে আমি দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে টেম্পোরারি। প্রত্যেক দিন রাতে ওই যে পাইপগুলি খুলে ফেলা যায়, খুলে ফেলতে হবে এবং তারপরে আবার নতুন করে লাগাতে হবে। এটা একটা জব কিন্তু অনেক বাঙালি ছেলে এখান থেকে দশ পনেরো হাজার ডলার ইনকাম করে। এনিওয়ে, আমি পরে আবার এগুলো ডিটেলস বলছি। আমার খাবার চলে আসছে, খাবার দিকে মন দিই আগে। সম্ভবত খাবারটা চলে এসছে আমার।
Thank you. Thank you.
হামাসি Forty five.
Uh, forty-five. Yes, yes.
তিন ধরনের সস দিয়েছে, mayonnaise, ketchup, chilli. Oh, thank you.
Thank you.
Forty five forty five
Thank you. Thanks again.
বেশি দিয়ে দিয়েছিল আমাকে, বিশ টাকা, পঁয়তাল্লিশ হলে ষাট টাকা, আমাকে পনেরো টাকা ফেরত দিতে হতো। আচ্ছা, তো এই হচ্ছে আমার অক্টোপাস ফ্রাই। আমার বাড়ির নিচেও পাওয়া যায়, যেটা আপনারা দেখেছেন হয়তো আগে। I am a big fan of octopus. Hmm, let's try.
哦，好啊，誒，原味的，原原味的還是無糖？
Hmm hmm
多少钱？十块，要不要四块？
একদম কড়া ভাজা করে ফেলেছে, ভালোই। বাট আমার বাড়ির নিচেরটা সবচেয়ে বেস্ট। এটা সাইজে ছোট, এমন কড়া ভাজা করেছে যে ক্রিস্পি হয়ে গেছে। ফ্লেশি ভাবটা নেই, ক্রিস্পি ভাবটা আছে। হুম, তো ঠিক আছে বন্ধুরা, আমি খাই। আর সসেসটা কী বলবো, এটা ঐতিহ্যবাহী হংকংয়ের সসেস। এই অভ্যাসগুলি না ছোটোবেলাতেই হয়ে যায়। আমি যখন হংকংয়ে এসেছি তখন আমার বয়স খুব একটা বেশি না। হুম, there was much room to learn. এবং বাঙালি খাবারগুলির জায়গাগুলি করে নিয়েছে এই হংকংয়ের ডেলিকেসিগুলি। যাই হোক, পরবর্তীতে আবার আসি। মাছি চলে যাও।